আসসালামু আলাইকুম, Chapra Ghor-এর নতুন আরেকটি ভিডিওতে আন্নাগরে বেকেরে স্বাগতম। আন্নারা বেকে কেমন আছেন? আঁইও আলহামদুলিল্লাহ আন্নাগো বেকের দোয়ায় ভালো আছি। আইজ রান্না করুম জলফইর ডাইল আর ঝাল ঝাল করিয়েরে আলু ভর্তা। যখন মুখের কোনো রুচি থাকে না, তখন এরকম কিছু খাবার হইলে অনেক ভালো লাগে। যেই কথা সেই কাজ, আঁই চটপট ডাইল সিদ্ধ আর আলু সিদ্ধ বসাই দিছি। ডাইলগিন সিদ্ধ হয়ে গেলে তারপর আঁই পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো সুন্দর মতন ডাইলের ভিতরে দিয়ে দিম। ইয়ান হইছে আঁর দুপুরের খাবার। আন্নারা কে কি আইজ দুপুরে খাইছেন হিয়ানও অবশ্যই কমেন্ট করিয়েরে জানাইবেন। পরে দি দিমু লবণ পরিমাণ মতো। দি দিমু একখানা হলদের গুঁড়া। পরে একখানা কালারের লাই দি দিমু মরিচের গুঁড়া। অল্প একখানা দেওয়ান লাগবো, মরিচের গুঁড়া ডাইলের ভিতরে বেশি দিলে গলায় লাগে। ঈদের ভিতরে যখন মাছ মাংস খাইতে খাইতে মুখের রুচি থাকে না, তখন এরকম ঝাল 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 করিয়েরে একটা টক ডাল বানাইলে অবশ্যই অনেক মজা লাগবো। চেষ্টা করি দেখতে পারেন। মাঝখান দিয়ে আর আলুগুলিনি সিদ্ধ হয়ে গেছে। পরে দি দিমু দুইখান জলফই। এই জলফইগিন আঁই জলফইর সিজনে ফ্রিজে ডিপের ভিতরে রাখি দিছিলাম। পরে সুন্দর মতো ডাইলখানেরে গুড়ি লইমু। গুড়া হয়ে গেলে পরে আরেকখান কড়াইয়ের ভিতরে আঁই পিঁয়াজ, রসুন, দুইটা শুকনা মরিচ একখানা লাল লাল করিয়েরে ভাজিয়েরে সুন্দর মতন ডাইলের ভিতরে দিয়ে দিব। দিয়ে একখানা লাড়ি চাড়ি লইলে রেডি হয়ে যাব জলফইর ডাইল। পরে সুন্দর করি একখান বাটিতে ঢালি লই। পরে আরেকখান প্লেটের ভিতরে আঁই পিঁয়াজ, শুকনা মরিচ ঢালিয়েরে সুন্দর মতন মাখি টাখি লইতে হইব লবণ দিয়েরে।
In the depth of my heart,
পরে আলু দিয়েরে সুন্দর মতন ক্যাসলাই লন লাগবো।
Passion that won't depart, a love that
পরে বেশি করে সরষের তেল দিয়েরে সুন্দর মতন ভালো করে মাখি লইলে রেডি হয়ে যাব আলু ভর্তা।
A melody that's not
আন্নাগো কাছে কেমন লাগছে আঁর আলু ভর্তা আর জলফইর ডাইল অবশ্যই কমেন্ট করিয়েরে জানাইবেন। আর এরকম মজাদার মজাদার রান্না পেতে অবশ্যই আঁর পেজটারে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।